নমস্কার, শুভ সন্ধ্যা, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সবাইকে জানাই। যারা আমার এই ইউটিউব চ্যানেলের দর্শক, তাদের প্রত্যেককে আমার হার্দিক শুভেচ্ছা জানাই এবং ছোটদের জানাই শুভাশিস। প্রতিদিনের মতো আমি আজকেও হাজির, Malay Bandyopadhyay, what do and what not এই বাংলা চ্যানেল নিয়ে। এখানে আজকে যে বিষয়ের উপর আলোচনা করব সেই বিষয়টি প্রসঙ্গ হলো ইঁদুর দৌড় বা rat race. বর্তমানে আমরা সবাই এই শব্দবন্ধটির সঙ্গে অত্যন্ত পরিচিত, কেননা প্রতিটি মুহূর্তে আমরা এই ইঁদুর দৌড়ের যে ফলশ্রুতি তা লক্ষ্য করছি এবং লক্ষ্য করে প্রতিনিয়ত হতাশ হচ্ছি। এই প্রতিদ্বন্দ্বিতা আমাদের আস্তে আস্তে নিরাশার অন্ধকারে ঠেলে দিচ্ছে। আমরা নিজেদের মতাদর্শ হারিয়ে ফেলছি, নিজেদের লক্ষ্য হারিয়ে ফেলছি এবং আমাদের মানসিকতা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা ক্রমশ বিপর্যয়ের দিকে এগিয়ে চলেছি। এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যে যে কোনো মুহূর্তে একটা বড় রকমের সামাজিক বিপর্যয় ঘটে যেতে পারে। আপনি কি ভাবতে পারেন যে একটি ছেলে বা একটি ছাত্র সে তার প্রতিযোগীর থেকে কম নাম্বার পেয়েছে বলে বাড়িতে তাকে যথেষ্ট হেনস্থা হতে হচ্ছে? এটি নিচু ক্লাসের ছাত্রী, তার মা তাকে এমন নির্যাতন করেছে সে ভালো ফল করতে পারেনি তার ডান্স ক্লাসে।
এই ধরনের ভয়ানক অত্যাচার সন্তানদের ওপর এই যে চাপিয়ে দেওয়ার প্রবণতা, যে তোমাকে যে কোনো বিষয়ে, যে কোনো ব্যাপারে, যে কোনো প্রতিযোগিতায় প্রথম হতেই হবে, সে পড়াশোনাই হোক, সে গান বাজনাই হোক, সে নৃত্যকলাই হোক, সে ছবি আঁকাই হোক, যে কোনো ব্যাপারে বাবা মার এই ইঁদুর দৌড়ে মেতে ওঠার যে খেলা আমরা প্রতিনিয়ত সহ্য করছি, দেখছি, সেসবে কি হচ্ছে? অসুস্থ হয়ে উঠছে আমাদের সমাজ। তা বলে আমরা জানি সমাজতত্ত্ববিদরা বলছেন যে এই ইঁদুর দৌড় ভালো নয়, এর হাত থেকে বেরিয়ে আসতে হবে, না হলে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে ভালো রাখতে পারবো না। কিন্তু এই অসুস্থ প্রতিযোগিতা থেকে আমরা কি মানুষজনকে সরিয়ে নিতে পেরেছি? রাশ টানতে পেরেছি ইঁদুর দৌড়ে? পারিনি। বরং যত দিন যাচ্ছে তত এই প্রতিযোগিতা, এই অসুস্থ প্রতিযোগিতা আজকে আমাদের যে পরবর্তী প্রজন্ম তাকে ঠেলে দিচ্ছে অবধারিতভাবে একদম মৃত্যুর দিকে এবং নিরাশার অন্ধকারে। তাদের শৈশব চুরি হয়ে যাচ্ছে, তাদের কৈশোর চুরি হয়ে যাচ্ছে, তাদের স্বপ্ন চুরি হয়ে যাচ্ছে, তাদের যে বিকশিত হবার মুহূর্ত, সেই প্রতিটা মুহূর্ত পদদলিত হচ্ছে এবং তাকে নিষ্পেষিত করা হচ্ছে। আমাদের দেশে অন্তে প্রত্যন্তে প্রতি মুহূর্তে এই ইঁদুর দৌড়ের যে কুফল, সেটা আমরা লক্ষ্য করছি। এই কুফলের ফলে আমরা হারিয়ে ফেলছি অনেক শিশুকে, অনেক কিশোরকে, অনেক কিশোরীকে। কিন্তু দোষ তার নয়, সে অপরিণত, সে এই অপরিণত অবস্থায় একটা দুঃসহ প্রতিযোগিতার মধ্যে দিয়ে যাত্রা করেছে। যাত্রা করেছে বললে ভুল বলা হবে, তাদের ঠেলে দেয়া হচ্ছে, তাদের চাপের মুখে ঠেলে দেয়া হচ্ছে, যে চাপ তারা সহ্য করতে পারছে না।
এই চাপের ফলশ্রুতি হিসাবে আগামী দিনে আমাদের সমাজে বিপর্যয় আসতে বাধ্য। আমরা প্রত্যেকটা বাড়িতে লক্ষ্য করছি বাড়ির অভিভাবকদের আকাশ ছোঁয়া প্রত্যাশা। স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, এমনকি প্রি প্রাইমারি স্কুলে যদি একটি ছেলে বা একটি মেয়ে ভালো ফল করতে ব্যর্থ হচ্ছে, তাহলে তাকে পিতামাতার কটাক্ষ যেমন সহ্য করতে হচ্ছে, তেমনি প্রতিবেশী ও বন্ধুবান্ধবের কটাক্ষ তাকে ছেড়ে কথা বলছে না। তার এই যন্ত্রণা তার মস্তিষ্ককে কুড়ে কুড়ে খাচ্ছে। ব্যর্থতা শব্দটা তার মধ্যে ঢুকিয়ে দেয়া হয়েছে। তুমি ব্যর্থ, তুমি ব্যর্থ, দিন রাত শুনতে শুনতে সেই ব্যর্থতা তাকে দুঃস্বপ্নের মতো তাড়া করে ফেলছে। সে এটা জেনে নিয়েছে যে যে কোনো রকম প্রতিযোগিতার ক্ষেত্রে কোনো প্রকারে তাকে ব্যর্থ হওয়া যাবে না, তাকে সর্বত্র সফল হতে হবে, সকলকে টপকে যেতে হবে এবং তার পিতামাতার যে অবান্তর অনন্ত আশা, সেই অনন্ত আশাকে চরিতার্থ করতে হবে। আজকে আমরা যদি বিভিন্ন দিকে চোখ মেলে তা দেখি, যে দেখছি যে আজকে যে সমস্ত বিজ্ঞাপন, যে সমস্ত বিজ্ঞাপনী ভাষা, তাতে সব সময় একটা কথাই তুলে ধরার চেষ্টা করছে যে তোমাকে এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে। তুমি যদি এই প্রোডাক্ট না খাও তাহলে তুমি লম্বা হতে পারবে না, তুমি যদি এই প্রোডাক্ট না ব্যবহার করো তাহলে তুমি ফর্সা হতে পারবে না, তুমি যদি এই পোশাকটা না পরো তাহলে তোমাকে লোকে সুন্দর বা সুন্দরী বলবে। তাহলে কি হচ্ছে, আমরা যেমন অভিভাবকদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে তাদের দুরন্ত আশা তাদের সন্তানদের খাদের দিকে ঠেলে দিচ্ছে, তেমনি এই আজকের এই যে সমস্ত বিজ্ঞাপন আমরা প্রতি মুহূর্ত মিডিয়ায় দেখতে পাচ্ছি, সেইগুলোও আমাদের বাচ্চাদের, আমাদের কিশোরদের, কিশোরীদের, যুবকদের, যুবতীদের নানা রকম ভাবে পিছিয়ে দিচ্ছে। তাদের বলছে তুমি পিছিয়ে থাকতে পারবে না, একটুখানি ব্যর্থতাও তোমার ক্ষেত্রে ব্যাপক অসম্মান ডেকে নিয়ে আসবে। এই করে হচ্ছেটা কি, জীবনের ধারণাটা যাচ্ছে বদলে। তো এটা তো অমূলক নয়। এই প্রতিযোগিতার ফলে অসুস্থ হয়ে পড়ছে বর্তমান প্রজন্ম। বর্তমান প্রজন্ম নিজেকে কি করে ফেলছে, শেষ করে ফেলতে চাইছে, এবং তার জন্যে দায়ী হচ্ছে আমাদের এই সামাজিক পরিবেশে বেড়ে ওঠা কিছু তথাকথিত শিক্ষিত বাবা মা। তাহলে এই প্রতিযোগিতায় লাভটা কি? এই ইঁদুর দৌড়ে লাভ কি? এই ইঁদুর দৌড় তো শুধু ধ্বংসই আনছে, শুধু ধ্বংসই নিয়ে আসছে। ধ্বংস হচ্ছে কৈশোর, ধ্বংস হচ্ছে বাল্যকাল, ধ্বংস হচ্ছে শৈশব, ধ্বংস হচ্ছে কৈশোর, ধ্বংস হচ্ছে তারুণ্য। শুধু থাকছে কি না ইঁদুর দৌড়, শুধুই এক অন্তহীন প্রতিযোগিতা। তাহলে আমরা যদি আমাদের সন্তানদের মুখে হাসি ফোটাতেই না পারলাম, তাদের সামনে এক সুন্দর ভবিষ্যতের ইঙ্গিত দিতে না পারলাম, এক সুন্দর স্বপ্ন তাদের চোখে যদি আঁকতে না পারলাম, শুধু তাদের বিভীষিকার মধ্যে ঠেলে ফেলে দিয়ে আমরা শুধু সামাজিক ক্ষতি করছি না, তাদের গোটা প্রজন্মকে আমরা শেষ করে দিতে চাইছি। আমরা যদি এই প্রবণতায় রাশ টানতে না পারি, তাহলে আগামী দিনে অনেক বড় বিপর্যয় আমাদের জন্য কিন্তু অপেক্ষা করছে। অতএব সবার কাছে এই একটাই প্রার্থনা, ইঁদুর দৌড় বন্ধ করুন, আপনার সন্তানের মেধাকে বিকশিত হতে দিন, যে স্বপ্ন সে দেখেছে সেই স্বপ্নকে সার্থক হতে দিন। তার স্বপ্নে আপনি লাগাম টানতে যাবেন না, আপনি তাকে ঠেলে দেবেন না। আপনার উচ্চাশার যে ব্যাপক স্রোতস্বিনী তার মধ্যে সে নিজে বড় হোক, নিজের চেষ্টায় বড় হোক, নিজের স্বপ্নে মশগুল হোক, নিজের ক্ষমতায় এগিয়ে যাক, এটাই তাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে। সে বড় হবে।
সে এই সমাজের একজন হয়ে দেখাবে। কিন্তু ইঁদুর দৌড়ে আপনি যদি তাকে ঠেলে দেন, সে কিন্তু বিপর্যয়ের সম্মুখীন হতে বাধ্য। অতএব আমাদের এই ব্যাপারে নজর রাখতেই হবে এবং এটা মনে রাখতে হবে, যদি না আমরা এই রাশ টানতে পারি তাহলে কিন্তু সর্বনাশের শেষ দেখা ছাড়া আমাদের আর অন্য কোনো গতি থাকবে না। ভেবে দেখার সময় এসেছে। ভালো থাকবেন সবাই।